আমি বড় কিছু না, আপনাদেরই সন্তান। বরগুনা আমার দেশ। জীবনের তিন ভাগের বলতে গেলে আড়াই ভাগ এখানে কাটায় গেছে, বাকি যতটুকু আছে বোনাস। আর যাই করি সব এখানেরই ফলাফল। অতএব বড় কিছু যে কিছু আপনাদের শোনাবো এমন কিছু না। বক্তা যত বড় এলেমওয়ালা হোক, আমলওয়ালা হোক, এতে ওয়াজ হয় না। বয়ান হওয়ার জন্য দুই জিনিস লাগে। এক লাগে জাহেরিভাবে বান্দা শ্রোতাদের অন্তরের মোহাব্বত, আর বাতিনিভাবে লাগে আল্লাহ পাকের খাস রহমত। তখন বয়ান হবে। আকাশচুম্বী বয়ানের দরকার নেই, সাদামাটা কথার মধ্যেও হেদায়াত থাকবে, বরকত থাকবে। থানায় আসামি নিয়ে পিটাইতেছে পুলিশে, কোনো কান্না নেই। আর ওয়াজের প্যান্ডেলে একজন আল্লাহর ওলি বয়ান করতেছেন, দুইশো হাত দূরে বৈশা মানুষ কানতেছে, ওরে মারলো কে? থানায় নিয়া বেতের বাড়ি দিতেছে, কাঁদে না। আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করতেছেন, দুইশো হাত দূরে মানুষ কানতেছে, ওরে মারে কে? একটু বুঝেন না। আল্লাহ তো মানুষকে বিবেক দিছেন, আকল দিছেন, খেয়াল করেন। বয়ান তো সবাই করে, বয়ানের মধ্যে রূহ দরকার, রূহ। নামাজ তো সবাই একসাথেই পড়ি। আপনিও যেই কাতারে দাঁড়ানো, অন্য মানুষ সব একই, ধনী গরিব সব। আপনি দেখতেছেন মসজিদের সামনে টাইলস গুলো কত সুন্দর, আর আর একজনে নামাজে আপনার পাশেই দাঁড়ানো, তার কলবের আকর্ষণ আর তাল্লুক চলতেছে আরশে আজিমের সাথে, একসাথেই দাঁড়ানো। এটা বুঝারও তো খবর নাই, এটা কেমনে হয়? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। বুঝে না, বুঝে না, খালি কয় চরমনাই কেরবনিয়া উজানি, এরা পাগল কেন? এরা সব পাগল। পাগল না কে? দুনিয়ার সব পাগল, দুনিয়ার সবাই পাগল, একটা মানুষ নাই যেটা পাগল না। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ চেয়ারের পাগল, কেউ সৌন্দর্যের পাগল, কেউ আল্লাহর পাগল।
পাগল না কে? পাগলের কাম কি? কয় যে নারীর পাগল, সে চব্বিশ ঘন্টা নারী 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 নারী, ধ্যান খেয়াল নারী, নামাজে দাঁড়াইয়াও নারী। জীবনে মসজিদে দেখি না, হঠাৎ করে দেই নামাজ পড়ে। কিও? কয় আমার একটা আশা পূরণের জন্য মসজিদে এসেছি, নামাজ পড়তেছে। অন্তরে নারীর খেয়াল। যে যেই জিনিসের আশেক সে ওই জিনিস নিয়ে সারাদিন রাত্র গবেষণা, স্বপ্ন, জিকির আর ফিকির। যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, আমার চেয়ার গেল নি, কি জনগণ মরে যাইতেছে খবর নেই, আমার চেয়ার দরকার। চান্দাবাজার ধান্দাবাজের দেশ শেষ হয়ে গেছে। আর আমগো হুজুর গো কষ্টেপ দিয়া তালা লাগায় বলছে ইসলামের রাজনীতি নেই। সুলাইমান নবী দুনিয়া চালাইছেননি, সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন। কোরআন শরীফে ঘটনা আছে, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেননি, কোরআনে আছে। কেন বলেন ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, যদি খোলামেলা বলেন যে হ্যাঁ আপনাদের মতো চান্দাবাজি ধান্দাবাজি এইটা নাই, এটা ঠিক। ইসলামে চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতিতে কি আছে? কর্মচারীর ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। চান্দাবাজার ধান্দাবাজের রাজনীতিতে কি আছে? টাকাওয়ালারা মালিক খাবে আট টাকা ষাট টাকা দামের খেজুর দিয়ে ইফতারি, কর্মচারী খাবে পায়ে ফিসা ধুলাবালু মিশ্রিত আটানা দামের খেজুরের ইফতারি। আর স্লোগান দিবে বৈষম্য চলবে না। কর্মচারী বেতন কাজ করবে, বেতন দেওয়া হবে না। বেতনের জন্য কি করতে হবে? ঢাকার শহরে স্লোগান দাও, তারপরে পুলিশের ফিডা, এরপরে বেতন। আর ওই সব চান্দাবাজার ধান্দাবাজেরা জানে ইসলাম ছাড়া শান্তি নেই। মানে না কেন? মানলে ওদের চান্দাবাজি চলবে না, ধান্দাবাজি চলবে না। ইসলাম কত সফট, ইসলাম কত সহজ। কিয়ামত পর্যন্ত ইসলাম ছাড়া কেউ এ জমিনে শান্তি দিতে পারবে না, কেউ পারবে না। দেখেন, মানুষকে কষ্ট দিবে তো দূরের কথা, ইসলাম কি বলে? একটা এই যে কোরবানি আসতেছে, একটা পশুকে জবাই দেওয়ার ক্ষেত্রে রসুল বলছেন আর এক পশুর সামনে এক পশু জবাই করিও না, ও কষ্ট পায়। ইসলাম কতটা আপনাকে সতর্কবাণী করলো। একটা পশুকে কষ্টর জন্য রসুল নিষেধ করছেন, মানুষকে কিভাবে কষ্ট দেবে?
এর নাম ইসলাম। আর সে ইসলামের রসুল জীবনে কাউকে গালি দেন নাই, হাজারো গালি শুনছেন জবাব দেন নাই, একটা গালি দেন নাই, মিথ্যা বলেন নাই, এমনকি রসুল দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। যদি তাকাইতেন ও জায়গায় পুরা ছাই হয়ে যেত, মুহূর্তের মধ্যে ছাই হয়ে যেত। রসুল কোনোদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। চতুর্মুখী ষড়যন্ত্র, মা নাই বাপ নাই, জানের দুশ্মন সামনে পেছনে চতুর্দিকে। রসুল দোয়া করলেই কবুল, সেই রসুল না খেয়ে পেটে পাথর বাঁধেন কেন? তিন বছর রসুলকে গৃহবন্দী করে রেখে পানি দেয় না, খানা দেয় না, রসুল গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় ক্ষুধা নিবারণ করে। দিন এমনি আসছে। আল্লাহ হেদায়াত দান করুন।